হ্যালো গাইজ, আজকে চলে এসেছি পুরো একটা দারুণ ফাটাফাটি ভ্লগ নিয়ে, একটা ট্রান্সফরমেশন ভিডিও, মানে বিফোর টু আফটার। দেখতেই পাচ্ছ এই লুকটা কিভাবে হলো, স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো। এখন বাজে সকাল আটটা, পুরো মার্কেটটা কিন্তু বন্ধ, দেখতেই পাচ্ছ তোমরা ম্যাশি হয়ে আছে। আর আমরা বেরিয়ে পড়েছি, এটা আমাদের বাড়ির সামনে। তো চলো।
সাইফ আলী খান আর সোহা আলী খান বেরিয়ে পড়েছি। এখন আমাদের আন্দুল কলেজ ক্রস করছি। এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। এই সাড়ে আটটার সময় আজকের দিনটা মানে পুজো স্পেশাল মায়ের বাড়ি ডে টু পার্ট টু ব্লগে তোমরা আছো এখন। আর চলো আজকে কি কি করি, সোজা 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 সেটা দেখার আছে, সঙ্গে থাকো। চলো স্মাইল করে দে। চলো গাইস,
কি গো, তোমরা পার্ট ওয়ান ভ্লগটা দেখেছো? মায়ের বাড়ি পার্ট ওয়ান ভ্লগটা ডে ওয়ানের না দেখলে দেখে নাও।
টাটা, দেখা হবে সেই কটার সময় দেখা যাক, আমি তোমাকে বলবো। হে পিয়াদি, তোমার গোপাল ঠাকুরটা কি সুন্দর গো। হ্যাঁ, এগুলো কি গোপালের গয়না? কি কি গয়না রেখেছো গো দেখি। ওয়াও, তাজ, তারপরে হচ্ছে হাতের বাজুবান্দ, এটা হচ্ছে গলার মালা, এটা গলার মালা তাই তো? এটা মনে হয় ওই ইয়ে কাঁটা টাইপের কিছু একটা। এটা আবার গোপালের খাট নাকি না আসন? সিংহাসন। ও, আর এটা কি গোপালের মশারি তাই তো? গোপালের খাটটার মশারিটা দেখিয়ে দিই তোমাদেরকে বন্ধু। এ দেখো, এটা গোপালের খাট। গোপাল ঠাকুর মানে কিন্তু ফ্রেন্ড, গোপাল ঠাকুর মানে কি বলতো, একটা বাচ্চা, বাচ্চা তাই না? হুম, একটা বাচ্চাদের মতো। ও হ্যাঁ, তোমরা আবার ভাবছো আমি কোথায় এসে আর কি দেখাচ্ছি। এই যে আমাদের পশ্চিমবঙ্গটা হচ্ছে কি পিয়াদি, সর্বধর্ম সম্মিলিত একটা জায়গা। এখানে প্রত্যেকের ধর্মকে কিন্তু রেসপেক্ট করা দরকার। আর আমাদের সত্যি কথা বলছি, আমি মুসলিম হয়ে বলছি, আমাদের ধর্মে কিন্তু এটাই শিখিয়েছে, অন্যের ধর্মকে সম্মান দাও, রেসপেক্ট করো। কিন্তু এখনকার দিনে এটা তুমি গোপালকে দিলে, প্রসাদ দিলে তাই তো?
এখনকার দিনে গাইজ, মানে মিডিয়া থেকে শুরু করে যেখানে তুমি দেখবে সেখানেই সর্বক্ষণ খালি হিন্দু মুসলিম, I love Mohammad, আর ওটা অন্য জায়গায় জয় শ্রীরাম, এইসব নিয়েই কিন্তু ঝামেলা চলছে। হ্যাঁ, এগুলো কিন্তু এগুলো এগুলো করা ঠিক নয়, এগুলো কিন্তু করা ঠিক না।
হ্যাঁ, কে যে বিভেদটা করলো কি জানি না, যে এই বিভেদটা করেছে সেই
এখন প্রিয়াদি কিন্তু আনরেডি, সেই জন্য আমি প্রিয়াদির মুখটা বেশি নিচ্ছি না, রেডি হবে। আমি একদম সকাল সকাল এসেছি, তো কটা বাজে তোমাদেরকে টাইমটা দেখা দাও, ঘড়িটা ওই দেখো, ঘড়িটা দেখতে পাচ্ছ? ওই দেখো, হ্যাঁ ফার্স্ট আছে।
এ আছে।
তার মানে এখন কিন্তু বাজে টোটালি কিন্তু আমি যে রাস্তায় বললাম সাড়ে আটটা, সকাল সাড়ে আটটায় দেখো কত রোদ্দুর, সকাল সাড়ে আটটা বাজে। দেখার এটাই আছে যে কটায় ফিনিশ হয় অল টোটাল, তাই না? সো গাইস, আজকে কিন্তু পুরোটাই বিউটি ট্রিটমেন্টের উপর তোমাদেরকে দেখাচ্ছি। সবাই পুজোর আগে আসে, আমি পুজোর মিডিলে আসি, কারণ পুজোর সময় যা চাপ থাকে আমার ঠিক স্যাটিসফাই হয় না কাজ করিয়ে, তো সেই জন্য আমি কিন্তু পুজোর শেষেই আসি সমস্ত কিছু ট্রিটমেন্ট করাতে। আর একটা আসি ঈদের আগে, তাই না প্রিয়াদি?
হ্যাঁ
অল টোটাল ট্রিটমেন্ট আমি দুটো টাইম করাতে আসি, একটা ঈদের আগে আর একটা পুজোর আগে, মানে দুটো, মানে বছরে দুবার কিন্তু অল টোটাল ট্রিটমেন্ট আমি করাই, সেটা হচ্ছে পুজোর আগে আর ঈদের আগে।
হ্যাঁ,
আর বাকি এমনি টুকিটাকি তো আমার চলতেই থাকে। আর কি ট্রিটমেন্ট করাচ্ছি হেয়ারে স্কিনে সেটা কিন্তু তোমাদেরকে দেখাতে দেখাবো আমি, ঠিক আছে? গাইজ ব্রেকফাস্ট করে এসেছি, কিন্তু প্রিয়াদি আবার কি নিয়ে এসে নিয়ে এসেছে দেখো, মানে চা আর পরোটা সকাল সকাল। আমি তো খাই না, কিন্তু <clears throat> প্রিয়াদি যখন নিয়েই চলে এসেছে, খাবার তো ওয়েস্ট করা ঠিক না, একটুখানি আমি খাবো। তো বিফোর লুকটা তোমরা দেখে নাও, হেয়ারটা দেখে নাও বিফোর, ঠিক আছে? এই দেখো হেয়ারটা দেখে নিয়েছো বিফোর, স্কিনটাও দেখে নিয়েছো বিফোর, এই দেখো কিছু নেই। তো আফটার লুকটা দেখাবো, আমরা দুজনেই খাবো, প্রিয়াদিও খাবে আমিও খাবো। পরোটা চা, কি চায়ে ডুবিয়ে ডুবিয়ে খেতে হয় নাকি প্রিয়াদি?
খাও না, চায়ে ডুবিয়েই খাও। হ্যাঁ,
তুমি কি করে খাও?
ওই চায়ে ডুবিয়েই খাই। অ্যাসিডিটি হতে হওয়ার এ, কিন্তু আমার এখন দেখছি ফ্যাট লিভারটা ঠিকঠাক হয়েছে বলে অ্যাসিডিটি হচ্ছে না অতটা।
এত মর্নিং এ এলে প্রিয়াদি তো ব্যস্ত থাকবেই গাইস, এখনো রেডি হয়নি, জিনিসপত্র ঠিকঠাক করছে, ওই জন্য আমি ভালোভাবে দেখাচ্ছি না প্রিয়াদি।
ভালোবেসে দিয়েছে, না খেলে হয়।
কি হেয়ারটা কি খুব রাফ হয়ে গেছে না কি গো?
না, হেয়ারটা খুব রাফ হয়নি, মানে এই যে তুমি এটা করেছিলে, কেরাটিনটা করেছিলে, এই এতটা যে বেড়েছে তার মধ্যে এই যে এতটা আছে এখনো।
হ্যাঁ ক্যারোটিনটা, হুম আচ্ছা।
ন্যানোপ্লাস্টিয়া করলেও তাই এ হবে, মানে তোমার যেটা বাড়বে রুট থেকে সেটাই হবে, বাদ বাকি সব থেকে যাবে। এটা এটা পার্মানেন্ট একদম।
তো গাইজ আগেই বলেছি ডিউরিং পুজোতে কেন করছি, কারণ একটু খাস করে স্পেশাল করে ট্রিটমেন্টটা করবে সেই জন্য। তো আমার এই বিফোর লুক আফটার লুক কি হয় সেটা তো দেখাবোই, কিন্তু ডিউরিং যে কাজটা যখন চলবে সেই কাজের মধ্যেও তোমাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ, তো সঙ্গে থাকো।
শুরুতেই করে নিচ্ছি ওয়্যাক্স, কারণ এটা
এটা হচ্ছে রিকা না?
হ্যাঁ ঠিক আছে, এটা ক্রিম
করার পর বডিটা পুরো চ্যাটচ্যাটে হয়ে থাকবে, তার জন্য আমাকে স্নান করে নিতে হবে। স্নান করার পর আমি কিন্তু মেন ট্রিটমেন্টে ঢুকবো।
সফা সব মারবে এবার। এসেছে শুধু তুমি এলে না, শুধু তুমি।
এটা সরষে।
এইসব গান না হলে মনেই হয় না যে কাঁ সে সিতরাতাল্লা কাঁ है वो?
ও রাজগঞ্জ হনুমানতলা।
হনুমানতলা থেকে। আচ্ছা, তুমি কিসে পড়ো গো? তবে এ তো অনেক ছোট।
হ্যাঁ,
টেন না তুম? টুয়েলভ। পিয়াদির হেল্পার, হেল্পিং হ্যান্ড, তাই তো পিয়াদি?
হেল্পিং হ্যান্ড শুধু নয়, ও পারে, ভালোই পারে, সবই পারে মোটামুটি।
আচ্ছা, শিখেছো?
হ্যাঁ, খুব ভালো শিখেছে, এই তিন মাসে যারা শিখেছে।
আচ্ছা,
আরে না গো না, অতটাও লাগে না, তোমরা যেটা ভাবো না প্রচণ্ড লাগে, লাগে না লাগে না। তো প্রথমেই কিন্তু ফেসটা ক্লিন হচ্ছে, তারপর একটা ডি ট্যান ইউজ করব। আর আমি করতে চলেছি বলছি, দাঁড়াও দাঁড়াও।
আমার মুখে তো এখন ট্যান লাগানো রয়েছে। একটা তোমাদের ব্যাক ক্যামেরায় একটা জিনিস দেখাই, দাঁড়াও। পিয়াদির ওয়ার্ড্রপ, পিয়াদি কি কালেকশন রয়েছে। এবারে অষ্টমীতে কোনটা পরেছিলে গো?
এই তো অষ্টমী তো পড়েছে, মেলে দিয়েছি, কালকে যা বৃষ্টিতে ভিজেছি।
আজকের দিনে কি পরবে? আজকে নবমীতে
আজকে দেখি এইটা তো ভাবছি পরবোই।
দেখি ব্লাউজের ডিজাইনটা একটু দেখাও।
ডিজাইন আমি নর্মালি বানিয়েছি, এই যে শাড়িটা পরবো।
ও, নবমী স্পেশাল।
হ্যাঁ, আর দশমীতে দেখি।
ও
আর এই ব্লাউজ একদম সিম্পল ব্লাউজ বানিয়েছি,
ও আর একটা কি ব্লাউজের ডিজাইন দেখালে তুমি বলছিলে?
ওই ব্লাউজ এই তো এরকম, এর সাইডে এরকমই সেম সিম্পলই বানিয়েছি, অত ইয়ে বানিয়েছি।
ও আচ্ছা, আমি যদি একটা কথা তোমাকে জিজ্ঞাসা করি, তোমার ওয়ার্ড্রপের সব থেকে প্রিয় শাড়ি কোনটা যদি দেখাও?
হুম, জানি আমি বলতে পারবো না হয়তো।
মানে lots of saris you have.
তবে এবছর এটা আমাকে সৌরভ দিয়েছে, যে আমাকে দেয়নি, মেয়ে মেয়েকে দিয়েছে এটা মেয়ের।
Wow wow.
আর আমারটা যেটা এবছরে দিয়েছে ওটা ওপরে মানে ওটা কালকে ধুয়ে দিয়েছি, ওটা ওটাও খুব ভালো, খুব সুন্দর শাড়িটা,
ও মানে সব থেকে তোমার প্রিয় শাড়ি, ফেভারিট শাড়ির কিছু নেই? মানে সব থেকে প্রিয়?
সব থেকে নর্মাল দেখবে একটা শাড়ি, একদম সিম্পল, কিন্তু আমার এত ভালো লাগে শাড়িটা পরতে।
হ্যাঁ, আচ্ছা। ও,
সিম্পল শাড়ি কিন্তু পরে এত আরাম।
মানে হ্যাঁ, একটা হালকা
হ্যাঁ, এর মানে এই শাড়ির এইটা আমার খুব ভালো লাগে, এটা আমার বোন দিয়েছিল এটা আমাকে।
গানটা আসতে তো
গানা থোড়া স্লো কর তো, গানা স্লো কর।
মিউজিক এলে আবার কপিরাইট কপিরাইট ক্লেম পড়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা প্রিয়াদি, তোমার বিয়ে হয়েছে ক বছর বলা যাবে?
হুম, হ্যাঁ পাঁচ বছর তো।
পাঁচ বছর। তোমার বিয়ের বেনারসিটা আমি দেখতে চাই, এখানে আছে?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
বিয়ের বেনারসিটা তোমার একটু দেখাও আমাকে প্লিজ।
এখন প্রিয়াদি বার করছে প্রিয়াদির বিয়ের বেনারসি। বাবা, লাল ডগডগে, মানে বেনারসির সঙ্গে লাল না হলে মানায় না। হ্যাঁ, এখনো কোনো না জলই একদম ব্রাইট। কোথা থেকে কিনেছিলে এটা?
এটা ওই রঞ্জিতা দিয়ে আছে একজন দিদির কাছে আসতো, তো ওই ওর থেকে নিয়েছিলাম।
হুম, আচ্ছা, খুব সুন্দর কিন্তু, লাল একদম।
হুম, এর এটা হচ্ছে এই ব্লাউজটা হচ্ছে এই রেড কালারের এই ব্লাউজটা খুব সুন্দর বানিয়েছিল, কিন্তু সে এখন খুলে আছে। শাড়িটা কিন্তু তোমার খুব সুন্দর। হুম,
একবার গায়ে ফেলে দেখাও। বাহ,
इसका मतलब डिजाइन कितना
দেখো গাইস, তোমাদেরকে পিয়াদির কিন্তু ওয়ার্ড্রপ কালেকশন দেখিয়ে দিলাম। ও ঝিকিমিকি টুম্পা।
देखो,
यही बोल रही थी ना डोरी आगे।
हाँ ऐसे ऐसे गले में डोरी रहेगा और बस यहाँ तक
ও ডিজাইন দিখা রহে হো।
दस मिनट हो हो के देख।
আচ্ছা,
হুম, এই তো।
একবার গায়ে ফেলে দেখাও।
बहुत अच्छा साड़ी।
ও pose hold, look at me. ও জিও জিও জিও। আজকে রাতেই পরবে শাড়িটা?
হ্যাঁ, আমার খুব তো ইচ্ছে আছে, এগিয়ে তো ছিল না তো, ওই জন্য আমি ভাবছিলাম কালকেই পাঠাবো।
ও
একবার पूछ तो,
কি আজকে হবে কি না? ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কোথায়?
वो चाहेगी तो हो जाएगा, लेकिन पता नहीं, पूछ एक बार क्या आज बना दे, फिर आज रात को पहनूंगी मैं।
ও ওইটা ওই ওই যে একদম লাস্টেরটা ব্লাউজ পিস।
হ্যাঁ, এটা
আজকে রাতেই হয়ে যাবে?
ও চাইলে কত একদিনে দুটো ব্লাউজ বানাতে পারবে, তাই না ওর বৌদি?
কে কে? আচ্ছা
আর মানে খুব সুন্দর বানায় কিন্তু।
আচ্ছা।
পুছ,
বন্ধুরা, তোমরাও যদি রাতারাতি ব্লাউজ করতে চাও তাহলে এর বৌদির কাছে চলে যাবে। ও এর বৌদির কাছে আবার জিজ্ঞাসা করবে যে কিভাবে যাব। হ্যাঁ, তার জন্য কিন্তু সবসময় সারিফাস ওয়ার্ল্ডকেই কন্ট্যাক্ট করতে হবে, তাহলে আমি বলে দেবো কি।
অনেক কম দামে অনেক ভালো সুন্দর বানায় কিন্তু।
হ্যাঁ, আমি করছি একদম trendy ফেসিয়াল, যেটা সত্যি কার্যকরী। এটা নিয়ে আমি চারবার করলাম। তো এটা হচ্ছে হাইড্রা ফেসিয়াল, সত্যি এটা ভীষণ ভীষণ কাজ হয়। স্টেপ বাই স্টেপ তোমরা দেখো, ট্যানটাকে তোলার পর আমার ফেসটার যে সমস্ত ব্ল্যাক হেডস যদি থাকে, হোয়াইট হেডস থাকে বা যে কোনো নোংরা থাকে সেটাকে তুলে দেওয়া হচ্ছে। এরপর হচ্ছে ক্রিম মাসাজ এই মেশিনটা দিয়ে করা হয়।
স্কিন অনুযায়ী, কার ড্রাই স্কিন কার অয়েলি স্কিন, সেই অনুযায়ী কিন্তু এই লাইটগুলো ফাংশনগুলো আর কি আছে। যদিও আমি বিউটিশিয়ান না, অত ডিটেলসে আমি তোমাদেরকে বলতে পারবো না, বাট স্টেপ বাই স্টেপ তোমাদেরকে পদ্ধতিটা দেখাচ্ছি। ভিডিওটা একটু লেন্দি কিন্তু, কিন্তু তোমরা ধৈর্য ধরে দেখো, প্রচুর মানে প্রচণ্ড এন্টারটেন্ড হবে তোমরা, আমি কথা দিচ্ছি। তো আমার এই মাস্কটা লাগানো হয়ে গেছে, এবার আমি জাস্ট ওয়েট করছি। তারপর একটা এই যে মাস্কটা লাগাবার পর ওই মেশিনটা দেওয়া হয়েছিল ফেসে মাস্কটা, তো এটা এখন তুলে নেওয়া হচ্ছে। তোলার পর সত্যি নিজেকে রিফ্রেশ মনে হচ্ছে। ক্যামেরায় তোমরা কতটা বুঝতে পারছো জানি না। এরপর থ্রেড করে নিলাম, এরপর মানে হেয়ারটা সেকশন করা হচ্ছে।
शादी करके सब साथ चला गई अभी तेरे जैसी लड़की।
যতটা হেয়ারের রুটগুলো খারাপ হয়েছে সেটা একটু জাস্ট কাটিং করে নেবো, সামান্য সামান্য কাটিংটা করে নেবো। এরপর হেয়ার ওয়াশ, ঠিক আছে।
জেঠিমা একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো তোমাকে। আজকে তো নবমী, আচ্ছা সপ্তমী অষ্টমী নবমী এই পুজোর সময় মাছ মাংস বাঙালিরা কেন খায়? পাখাটা একটু বন্ধ করো তো, কারণ আমরা যতটা জানি পুজোর সময় খেতে নেই। তোমার কি মতে বলে? আমার কাছে কিন্তু একটা মতামত আছে, কিন্তু তার আগে তোমার মতামতটা শুনি।
পাঁচ দিন পাঁচটা রান্না হবে, খাবে আর কি।
হ্যাঁ, কেন মাছ মাংসটা কেন?
সব ভালোবাসে এটা, তাই তো ভালোবাসে সবাই এটা।
হ্যাঁ, পুজোর সময় কেন খায় আমি সেটাই বলছি।
সবসময়তেই খাচ্ছে, পুজোর সময় সবসময়তেই তো খাচ্ছে মাছ মাংস।
পুজোর সময় খাওয়ানো। তবে আমার কি মতে বলে বলতো, উমা মায়ের বাড়ি আসছে, আর আমাদের বাঙালিদের মায়ের বাড়ি এলে তো মেয়েদেরকে আপ্যায়ন করে খাসির মাংস, মুরগির মাংস, সমস্ত কিছু মাছ টাছ দিয়ে।
হ্যাঁ
আমার মনে হয় সেই জন্যই পুজোর সময় মাছ মাংস খাওয়াটা চল আছে। দেখো আমি শাঁখ বাজাচ্ছি। আবে থোড়া সাউন্ড কম কর, আমি শাঁখ বাজাচ্ছি না। কেমন বাজালাম?
হ্যাঁ ভালো, হ্যাঁ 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 হ্যাঁ
ভালো বাজিয়েছি তো? ঠিকঠাক তো? ঠিক আছে তো?
ঠিক আছে,
হ্যাঁ কাকিমা কি বলবে বলো? আমি একজন মুসলিম হয়ে এইভাবে শাঁখ বাজালাম, কি বলবে বলো?
ভালো তো।
ভালো তো?
হ্যাঁ বাজিয়েছে ভালো।
ভালো বাজিয়েছি তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবারে তোমরা কমেন্ট সেকশন ভরে দাও, শাঁখ বাজাচ্ছে, এই করছে ওই করছে, ঠিক আছে?
হ্যাঁ
এইরকম ভাবে কিন্তু তোমরা কেউ কিছু বলবে না। ধর্ম নিয়ে কখনো কোনোদিন বিদ্বেষ করতে নেই, সব ধর্মই সমান।
হ্যাঁ
আর শাঁখ বাজানোটা কিন্তু একটা প্রতিভা, এটা হিন্দু মুসলিম নয়। কি গো, ঠিকই বলেছি তো?
হ্যাঁ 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 সব এক।
কি রে খুশবু, তুই কি বলবি?
হুম।
सब एक है।
না, শাঁখ বাজানোটা কি একটা প্রতিভা তো? অনেকে আবার এটাকে হিন্দু মুসলিম হিসেবে দেখবে।
बांग्ला नहीं बुझती हूँ।
<laughs> नहीं, ये जो शंख बजाना एक प्रतिभा है ना, तो इसको अगर कोई ऐसे नजरिया से देखेगा कि हिंदू मुस्लिम, हिंदू जैसी कर रही है मुस्लिम की लड़की होके, ये क्या ठीक है?
हाँ हाँ हाँ।
नहीं, अगर कोई लोग हिंदू मुस्लिम करेगा इसको लेके तो ये क्या ठीक है?
नहीं।
हाँ, यही तो बात है।
একদিকে হেয়ার ড্রাই হচ্ছে আর একদিকে ওই যে ওয়্যাক্স করলাম, চান করার পর তো ম্যাসাজ নেওয়া হয়নি, সেটা ম্যাসাজটা নিচ্ছি।
সুন্দর জিনিস দেখলাম যেটা দেখে আমার একটু পুরানো কোনো স্মৃতি জেগে উঠলো। আর এই এই ঘন্টাটা দেখে এই ব্যালকনিতে, মানে এই এই ঘন্টাটা যারা আমার প্রথম থেকে ভিডিওটা দেখো না, তারা কিন্তু ধরতে পারবে যে কোন স্মৃতির কথা মনে পড়লো। কমেন্টে ছটপট জানাও লিখে যে কোন স্মৃতির কথা মনে পড়লো এই ঘন্টাটা দেখে।
হ্যাঁ হ্যাঁ, আমি করতে চলেছি viral hair treatment nanoplastia guys. এটা চলছে ফার্স্ট অ্যাপ্লিকেশন, ঠিক আছে, কাটিংয়ের পর।
শ্বেতা তিওয়ারি এরপর আসছে। ও মাই গড, এই এবারে পুজোয় দেখি, বস এখানে বস, সামনে বস।
এ বাবা, এরকম
শ্বেতা, পুজোতে কি করলি রে? ও আমাদের সেলিব্রিটি এসে গেছে, এবার একটু ইন্টারভিউ নিচ্ছি। এই মেহেন্দিটা শোমি, your mehndi উঠে গেছে।
ও মেহেন্দি উঠে গেছে গাইস।
কবে করেছিলি?
আগের সপ্তাহে
Puja special কি কি ট্রিটমেন্ট করালি একটু বল।
ফেশিয়াল করেছিলাম, চুলে কালার অনেকদিন ধরে করাচ্ছিলাম,
কিসের?
Gold facial.
Gold facial.
Gold facial, okay. আইব্রোটা তো একদম দারুণ। আহা, পুরো সেলিব্রিটি পোজে বসে আছে। একবার হাতের সঙ্গে হাত দিয়ে দে। ও বাবা, পুরো সেলিব্রিটি পোজ। আর চুলে কি করেছিস একটু দেখা ক্লোজ
চুলে আমি হাইলাইট করিয়েছিলাম।
দেখি। হাইলাইট করেছিস, আচ্ছা।
এইভাবে তুমি সারুন কোথাও
ওয়া হুম বাবা। আর বল, পুজোয় কটা প্যান্ডেল দেখলি?
অনেক দেখে নিয়েছি, গুনতেই পারিনি।
তুই কোথায় কাটাচ্ছিস পুজোতে?
আমার বাড়ি নলপুর,
মামার বাড়িটা কোথায়? গাইস, তোমরা বুঝতেই পারছো নলপুরটা কোথায়। নলপুরের সব থেকে বেস্ট ঠাকুর কোনটা বল?
বেশ তো কিছুই নেই দেখিনি।
হ্যাঁ, বাউরিয়ার ওটা।
বেস্ট বেস্ট
বাউরিয়ার ওদিকে একটা ঠাকুর দেখেছিলাম, ওটা অনেক এত ভিড় যে দেখতেই পাইনি ঠাকুরটা।
আচ্ছা, বেস্ট কিছু নেই নলপুরে।
ও হেসে হেসে বলছে না, দেখো ও যেন
আর আন্দুলে, আন্দুলে কটা ঠাকুর দেখলি?
আন্দুলে যতগুলো ছিল ততগুলো সব দেখে নিয়েছি,
কটা ভালো?
সবই ভালো ছিল।
আমার মনে হয় আমবাগান, ফুলবাগান আর সুরজ ইয়েতে, হ্যাঁ, কামরাঙ্গুতে, কামরাঙ্গুতে ভালো।
আমরা সবাই ক্লাব ওখানে, ওখানে ভালো।
তো আজকে, আজকে তো কি করবি আজকের দিনটা?
আজকে যাবো না, বৃষ্টি হওয়ার আগে আমাকে ঘরে ঢুকে যেতে হবে, যেন সন্ধ্যেবেলা বেরোবো, রাত্রিবেলা ঘরে চলে যাবো।
ও আচ্ছা। আর নেল এক্সটেনশনের কাজ তোর কেমন চলছে বল?
সবাইকে করে দিকে আমি নিজেরটাই করতে পারিনি আর।
আচ্ছা, আরে তুই তুই তো নেল এক্সটেনশনটা কোথা থেকে শিখলি?
মুম্বাই থেকে।
বোম্বে থেকে। তো ওখানে কার কাছে শিখেছিস?
ওখানে একটা পার্লার ছিল নেল এক্সপ্রেসও, ওখান থেকে
কোন কি নাম জানো?
শিখেছিস। কত টাকা পড়লো?
দশ হাজার।
দশ হাজার। এখন ওই নেল এক্সটেনশন বম্বে থেকে শিখে এসে এখানে কেমন কাজ করছিস?
ভালোই।
হ্যাঁ ভালো। কত নিচ্ছিস both hand?
Both hand nail extension পাঁচশো।
পাঁচশো টাকা। আচ্ছা দেখ তোর প্রমোশন হয়ে গেল, আমাকে ক টাকা দিবি দে? তোর প্রমোশন করে দিচ্ছি, দে আমাকে পয়সা দে।
ঠিক আছে তুমি করো, তখন ডিসকাউন্ট দিয়ে দেবো।
তো দে একটু করে টোরে দে, তাহলে প্রমোশন করে দিলাম।
ঠিক আছে, ভিডিও বন্ধ করো, বন্ধ করো, আমার
পরে পরের বারে
এই এম্বারাসমেন্ট হয়ে গেছে। যাই হোক, আর মোটামুটি তাহলে কাজ ভালোই চলছে তাই তো? এখন কিসে পড়ছিস একটু বলে দে।
ইলেভেন।
ইলেভেনে পড়ছে, আচ্ছা। তো দেখো একদম উইদাউট মেকআপেও যেন একদম জল জল পুরো সেলিব্রিটি লুক দিয়ে পোজ দিয়ে বসে আছে। হ্যাঁ, তো তোমরা যদি নেল এক্সটেনশন ওর কাছে করতে চাও, সিরিয়াসলি এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমি এমনি রেফার করছি ওদের কাজ ওদের ব্যবহার দেখে, মানে both person mother and daughter. তো সত্যি তোমরা করতে পারো, এইটুকু আমি বলতে পারি। এবারে বলতো আমার ভিউয়ার্সরা এখন কোন ব্লগে আছে?
Puja special মায়ের বাড়ি part two vlog.
Pujo special.
Yes, আর সবাইকে একটু সাবস্ক্রাইব করে দিতে বল।
গাইস সাবস্ক্রাইব করে দাও আর অনেক অনেক লাইক কমেন্ট করে দাও, যেন ওই চ্যানেলটা অনেক এগিয়ে যায় আর যেন ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায় একদিন।
হুম, ওয়াও, উইশ করলি?
হ্যাঁ।
দেখলে তো আমাকে পুরো উইশ করে দিল। এখন এই যে এই দেখো মাদার একটা ডটার, যেন মনে হবে দু বোন। ফার্স্ট অ্যাপ্লিকেশন ডান, এটা পঁয়তাল্লিশ মিনিট রাখতে হবে এইভাবে ক্যাপ করে। তো চলো, তো দেখো আজকের লাঞ্চে কি কি দিয়েছে দেখো, মানে প্রিয়াদি লাঞ্চে দেখো পুজো স্পেশাল রয়েছে, দেখো মাটন একদম পুরো রেয়াজি পিস, মানে তোমরা দেখতেই পাচ্ছ, এটাকে কি বলে সিনার পিস, ঠিক আছে। আর এটা হচ্ছে ফ্রাইড রাইস, দেখো। এই কি পড়ছিস কি পড়ছিস দেখি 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 দেখি, বাবা দেখি দেখি পায়েলটা, ও মাই গড, মানে আজকে হঠাৎ পায়েল কি ব্যাপার রে, এসব তো অন্য কিছুর লক্ষণ রে, প্রেম প্রেম গন্ধ লাগছে তোর গা থেকে একটু।
না না, গন্ধ উড়ে গেছে এখন প্রেমের।
মেনে মেনে পায়েল জোছন কাই আব তো, এ দারুণ দারুণ তো পায়েলটা, এটা কি রূপোর চাঁদি কা হ্যায় ইয়ে ওয়ালা। ও দেখো গাইজ খুব সুন্দর লাগছে রে। আজকে কি এই ড্রেসটাই পরবি নাকি?
না, চেঞ্জ হবে।
কি ড্রেস পরবি আজকে? চুড়িদার?
না,
তাহলে শাড়ি? তাহলে বডিকন পরবি, তার সঙ্গে পায়েল?
আজকে বডি কন করবো। না, এখন যাচ্ছি, এখন এটার সাথে মানাচ্ছি বলে পড়ছি, ঘরে গিয়ে আবার খুলে দেবো তো।
ও বাবা, মানে এটা জাস্ট টোয়েন্টি মিনিটসের খেল।
হ্যাঁ, ঘরে গিয়ে সব চেঞ্জ হয়ে যাবে আবার।
আহ ঘরে বলছিস কেন? এটাই তো তোর ঘর।
মানে মামার মামার বাড়িতে গিয়ে সব চেঞ্জ হয়ে যাবে আবার।
মামার বাড়িতে গিয়ে সব চেঞ্জ হয়ে যায়। আজকে পকেট মানি কত?
ফার্স্ট অ্যাপ্লিকেশন হয়ে তো পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করতে হয়, তারপরে ওই ক্রিমের উপরেই ড্রাই হচ্ছে।
গাইজ আমি ঘুমিয়ে পড়বো, আমি ঘুমিয়ে পড়বো জাস্ট সিরিয়াসলি। মানে অ্যাপ্লিকেশনের পর ড্রাই হলো হেয়ারটা, ড্রাইয়ের পর এবার সেকশন হচ্ছে, প্রেসিং হবে এবার, তাই তো?
হুম,
যা প্রিয়াদি তুমি ডাকু হয়ে গেলে।
এসে একদম ধোঁয়াটা আসবে না, ধোঁয়াটা নাকে ভীষণ এ।
ওপরে প্রেসিংয়ের সময়, তাই তো?
হ্যাঁ,
ড্রাই হবার পর এটা কিন্তু প্রেস হচ্ছে গাইস, আর এই প্রেসটা কিন্তু ভীষণ কঠিন, মানে এটা করতে গেলে দম বেরিয়ে যায়। মানে স্ট্রেটনিংয়ে ধরো দুটো কি তিনটে কি চারটে প্রেস হয়, এখানে কিন্তু মানে দশ থেকে পনেরোটাও প্রেসিংয়ের মানে ব্যাপার থাকে। তো এটা একদম পার্ট পার্ট করে হেয়ারে খুব সুন্দর করে জিনিসটা করতে হয়, একটু না এদিক ওদিক হয় তাহলে কিন্তু হেয়ারটা ঠিকঠাক লাগবে না। আর আমার একটু খারাপও লাগছে, আমার চুলটা কাটিংয়ের পর ট্রিটমেন্টটা শুরু হয়েছে, কাটিংয়ের আগে ট্রিটমেন্টটা করে কাটিং করলে ভালো হতো। একদিকে মানে হেয়ার প্রেস চলছে আর একদিকে আমি পেডিকিওর ম্যানিকিওরটাও আমি করে নিলাম, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ, কারণ একসঙ্গে যদি আমি একটার পর একটা করতে যাই তাহলে আজকে পুরো দিন কেন রাতও চলে যাবে। তো আমি পেডিকিওরটা করার পর একটু নেল পালিশ লাগিয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর কেমন লাগছে বলো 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 প্লিজ, দুটো হ্যান্ড দেখো। ওফ, আর সামনেরটা একটুখানি প্রেস করতে বাকি আছে, এত ধৈর্যের ব্যাপার না।
এখন বিকেল পাঁচটা হয়ে গেল, তো এখন টি টাইম হয়ে গেছে, রশনির টি টাইম। দেখো রশনি,
রসনা খুশবু।
खुशबू
खुशबू यहाँ पे रोशनी है, एकदम रोशनी है, এখানে खुशबू है। क्या खुशबू खुशबूदार चाय बनाई ना, ठीक है, अबे हट जाओ नहीं तो।
पी के देखे पहले।
উফ, চাটা খেতে পারলাম না, এত ধোয়া নাকের মধ্যে চলে যাচ্ছে গাইজ।
ফাইনালি আমি বাঁচলাম, ফাইনালি আমি বাঁচলাম। This is a last, this is last, তাই তো পিয়াদি?
একবার তো মানে সেকশন ওয়াইজ প্রেস করা হয়ে গেছে, তারপরে আবার কিন্তু একটু বেশি বেশি হেয়ার নিয়ে প্রেস করা হচ্ছে। তো তারপর হেয়ারটা যখন রুম টেম্পারেচার হয়ে গেল, যেহেতু অনেকটা হিট দিয়েছিল, তো তারপর আমাকে হেয়ারটা ওয়াশ করানো হচ্ছে।
লাস্ট ওয়াশ হচ্ছে স্পা।
আর যখন মানে হেয়ারে জলটা লাগছে না, এত আরাম হচ্ছে, মুখটাতে অনেকক্ষণ পর যখন জলটা দিচ্ছে তখনও খুব খুব ভালো লাগছে। এরপর হেয়ারটা ড্রাই হচ্ছে, ড্রাই হওয়ার পর আমি একটু কাটিং করে নিলাম। এরপর দেখো দেখো গাইস, what a look, মাশাআল্লাহ, ও মাই গড, कहीं खुद को खुद का नजर ना लग जाए গাইস। তো দেখো এই হচ্ছে আমার ফাইনাল হেয়ার লুকটা। এবার তোমাদেরকে আমি ফ্রন্ট লুক দেখাবো, অবশ্যই দেখাবো। আর ওয়েট,
সো গাইস দেখো এখন কটা বাজে, সাতটা বাজতে দশ মিনিট বাকি, আর এসেছিলাম সাড়ে আটটায়। কি এমন করলাম তাই না, বুঝতে ইচ্ছা করছে তো? চলো দেখো, পুরো চুল থেকে নখ পর্যন্ত ট্রিটমেন্ট, মানে বছরে দুবার করি এটা, ঠিক আছে? ও অনেকে আবার বলবে এমনি এমনি সুন্দর, পার্লারে যায় কত কি করায় সেই জন্য এত সুন্দর। অ্যাকচুয়ালি না, একটা বাসন যখন তোমরা বাড়িতে ইউজ করো সেটা মাজা ঘষা না করলে চকচক করে না, সেরকমই প্রত্যেকের স্কিন একদম অ্যাজ it is same, ঠিক আছে? নিজের সেলফকে সুন্দর রাখার জন্য, নিজেকে রিফ্রেশ করার জন্য, নিজের সেলফ কনফিডেন্সকে বাড়াবার জন্য কিন্তু একটু ট্রিটমেন্টে থাকা দরকার, ঠিক আছে? এবারে বলো মার্শাল্লাহ মার্শাল্লাহ মার্শাল্লাহ। ওকে সো গাইজ, আজকের ব্লগটা এখানে তো এন্ড করব না, এরপরে কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো এই ছিল আজকের আমার পার্লারের ট্রিটমেন্ট।
নেক্সট কোথায় যাচ্ছি, কি করছি, সবটাই কিন্তু থাকছে মায়ের বাড়ি pujo special part three ভ্লগে। Keep watching Sarifa's World. Tata.